হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকালে অনেক ভালো আছেন। আসলে আজকে সকাল সারাদিন, গতকালকেও সারাদিন ধরে বৃষ্টি ছিল, আজকেও সকাল এখন প্রায় 11:30টার মতো বাজতেছে। তাও এখনও আজকে সারাদিন সকাল রাত্র থেকে সারাবেলায় বৃষ্টি হয়েছে। এটা হচ্ছে আমার গ্রাম, আমি যেখানে আমার গ্রামের বাড়ি, সেখানে দেখেন কি সুন্দর একটা দৃশ্য বৃষ্টির পর মুহূর্তে। এই যে আমি আমার ভাগ্নি, আমার মেয়ে দুজনকে নিয়ে রাস্তায় বের হয়েছি। কি সুন্দর বৃষ্টির পরের যে দৃশ্যটা আসলে আমার এই গ্রামটা দেখেন, চারিদিকে হচ্ছে সুপারি বাগান। এই দেখি আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন আপনারা, এ হচ্ছে সবচেয়ে বিশাল বড় আমাদের বাড়ির পাশে এই বাগানটা হচ্ছে সবচেয়ে বড় একটি সুপারি বাগান। এখান থেকে প্রায় আমাদের যে লক্ষ্মীপুর জেলাটা থেকে জেলা, সেখানে আমাদের হচ্ছে আমাদের যে অর্থনৈতিক যে সমৃদ্ধিশালী করার জন্য সেটা হচ্ছে একমাত্র হচ্ছে সুপারি, নারিকেল আর হচ্ছে সয়াবিন এবং আমাদের যেই মেঘনা নদীর যেই ইলিশ মাছ, এটা আমাদের অর্থনৈতিক উন্নয়নে অনেক ধরনের অবদান রেখে থাকে।
একটা ফুল নিলাম না,
আমাদের এই অঞ্চলে ম্যাক্সিমাম লোকেরই হচ্ছে সুপারি বাগান এবং হচ্ছে নারকেল গাছ।
নিলাম, লাগছে, নিলাম না রে।
এই দেখুন, এই দেখুন বাগানটা কত সুন্দর বাগানটা দেখুন। বৃষ্টির পর মুহূর্তে বাগানটা দেখতে খুব সুন্দর লাগতেছে। তো ভাবছি যে অনেকদিনই ভাবতেছি যে এই ধরনের একটা ব্লগ ভিডিও তৈরি করবো আপনাদের জন্য, যাতে আমার গ্রামের যে দৃশ্য বৃষ্টির পর মুহূর্তে যে সুন্দর একটি দৃশ্য থাকে সেই দৃশ্যটা দেখানোর জন্য আসলে আজকের এই ভিডিওটা। তো আমি আশা করবো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এই যে শিশুপাড়ি বাগান দেখছেন, কত বিশাল এক বাগান।
ফুল কই?
এই দেখুন বাগানের মাঝখান দিয়ে হচ্ছে আমাদের এই রাস্তাটা।
বাবা দাদা,
আমাদের আসো দেখুন, ওরা মনের আনন্দে ফুল ফুল সংরক্ষণ করছে, সংগ্রহ করছে ফুল। দেখুন আমার মেয়ে বনফুল। এটা কি নিয়েছো বাবা?
এটা জোনা ফুল নিয়েছি।
বনফুল নিয়েছো? আচ্ছা, কার জন্য নিয়েছো এটা?
এটা ঠাকুরের জন্য নিলাম।
ঠাকুরের জন্য নিয়েছে। দেখুন আমার মেয়ের ভগবানের প্রতি কতটা ভালোবাসা। সে আমি কি বললাম, বাবা এই বনফুল কিসের জন্য নিয়েছো? সে বলতেছে, বাবা আমি এটা ঠাকুরের জন্য নিয়েছি। ভগবান তাকে মঙ্গল করুক এবং এরকম ভালোবাসা সবসময় থাকুক, সেটাই সবসময় আশীর্বাদ করি। দেখুন কি সুন্দর দৃশ্য আমাদের গ্রামের। দেখুন এই যে এখানকার গ্রামে একটা দোকানও রয়েছে। হ্যাঁ বাবা আসো।
শোনো বাবা,
দেখুন কি সুন্দর কলা গাছ।
আমার
এই হচ্ছে আমাদের গ্রাম। আসো।
অনেকগুলা ফুল পছন্দ।
ও তুমি এ নিবা, বকুল ফুল নিবা? বকুল ফুল এদিকে আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তোমরা এখানে দাঁড়াও।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, একটি বকুল ফুল গাছও রয়েছে। দেখেন এই সুপারি বাগানের মধ্যে একটি বকুল ফুল গাছ। এই যে সেই বকুল ফুল গাছটা, এই যে দেখা যাচ্ছে না তো ভালো, এই যে বকুল ফুল গাছ। এই দেখেন আমি একটা ফুলও, বকুল ফুলও সংরক্ষণ হাতে নিয়েছি। এই যে বকুল ফুলটা, ফুলটা কি সুন্দর গন্ধ, অনেক মিষ্টি গন্ধ ফুলটার। নাও এই ফুলটা নাও, ধরো।
ফুলটা গুলো ফুল হচ্ছে।
এই দেখো রাস্তার দুই পাশে কি সুন্দর সবজি বাগান করেছেন আমার এলাকারই এক বড় ভাই, কি সুন্দর দেখেন সবজি।
আমি করবো বলেছি দেখো তো সুন্দর। বাবা
হ্যাঁ বাবা, এই দেখেন এগুলো হচ্ছে ঢেঁড়স গাছ, তারপর হচ্ছে পাট গাছ, যে কি সুন্দর ঢেঁড়স।
বাবা ফুল কই?
আসো আসো,
বাবা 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 তোমাদের গাছ, আমাদের গাছ।
এই দেখেন কি সুন্দর সবজি বাগানটা।
বাবা তুমি কোথায় যাচ্ছ?
এই ডাঁটা শাক,
মামা
সুন্দর পেঁপে গাছ। আসো
বাবা পুকুর কাছে ভালো লাগে আমার।
পুকুরঘাট যাবা? আমাদের গ্রামের একটি ঐতিহ্যবাহী পুকুরঘাট, এটা হচ্ছে কৃষ্ণপদনাথের এই বাড়িটা ছিল আগে ওনাদের স্বাধীনতার আগে। ওনারা যখন 1947 সালে যখন আমাদের দেশ বিরোধী আন্দোলন ছিল তখন তারা এই দেশ ছেড়ে চলে যান এবং বাড়িটি বিক্রি করে দিয়ে যান। এবং তারা তাদের যেই বাড়ির যে একটা ঐতিহ্য ছিল সেই ঐতিহ্য ধরে রাখার জন্যই তারা আসলে এরকম একটা পুকুরঘাট দিয়েছিলেন তাদের ঠিক বাড়ির সামনের দিকে। এটা হচ্ছে বাড়ি, এ দেখুন হচ্ছে বাড়ির ভিতরের দিকটা, এ হলো বাড়ির ভিতরের দিকটা এবং ঠিক বাড়ির ঠিক সামনের দিকটাই দেখুন এই যে হচ্ছে তাদের এই সেই ঘাট, যে ঘাটটা আসলে ঐতিহ্যবাহী ঘাট ছিল, কিন্তু আসলে সংরক্ষণের অভাবে আসলে এই ঘাটটি যেন যে ভেঙে পুকুরে চলে যাচ্ছে। আসলে এটা একটা আমাদের গ্রামের একটা, এটা 7 নং বামনি গ্রামের একটা ঐতিহ্য ছিল। এই দেখেন ঘাটটা কিন্তু অনেক একটা শান বাঁধানো বিশাল একটা ঘাট ছিল। এখানে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন ঘাটটা আমি একটু নিচের দিকে দেখে, এটা ছিল একটি শান বাঁধানো ঘাট। এই দেখুন ঘাটটা কত বড় ছিল, বাট এই পাশটাও ঠিক এই যে ঘাটের এই পাশটাও ভেঙে পুকুরের দিকে পড়ে গেছে। দেখুন এই যে পুকুরে পড়ে গেছে, এটা আসলে সংরক্ষণের অভাবে। তবে আমি জানাবো আমাদের এখানকার যেই স্থানীয় যেই প্রশাসন রয়েছেন এবং আমাদের উপজেলা প্রশাসন বা আমাদের এটা সেই দিঘিটা, এই সেই দিঘিটা সবচেয়ে বড় দিঘি। আমি আমাদের উপজেলার যে প্রশাসন রয়েছেন তাদের কাছে আমি আমার এই ভিডিওটি যদি তাদের নখর দর্পণে পড়ে তাহলে আমি তাদের কাছে আবেদন জানাবো, আপনারা যদি একটু বিশেষ নজর দেন তাহলে হয়তো বা এই ঘাটটা একটু সংরক্ষণ করবে।
ফেলে দেখো
এখানে এই বামনির 1 নং, 2 নং এবং 3 নং ওয়ার্ড থেকে দূর দূরান্ত থেকে অনেক লোকই শুধু শীতকালীন সময়ে এবং গরমের সময় এখানে অনেকেই স্নান করতে আসেন বা গোসল করতে আসেন যারা এই পুকুর ঘাটে। দেখুন এই যে পুকুরটা, এই যে কি সুন্দর পুকুর ঘাটটা, শান বাঁধানো পুকুর ঘাট, এখানে স্নান করতে আসেন। তো আমি আমার প্রশাসনের কাছে একটি আবেদন জানাবো যে আপনারা যদি একটু করুণ দৃষ্টি দেখেন, দয়া দেখেন, তাহলে হয়তো বা পুকুর ঘাটটাকে যদি একটু সংরক্ষণ করেন তাহলে হয়তো বা এই ঐতিহ্যটা ধরে রাখা যাবে অনেকদিন।
বাবা পকেটে ভরেছি। বাবা ধরো না, বাবা ধরো।
কারণ এটা অনেক আগের তৈরি, এটা চুনা পাথর দিয়ে তৈরি। দেখুন এখানে সামান্য কিছু সংরক্ষণ করা হয়েছিল। দেখুন যে এটার যে তৈরিগুলা চুনা পাথর দিয়ে তৈরি করা ছিল। দেখুন আপনারা তো দেখবেন যে চুনা পাথর, দেখুন এই যে চুনা পাথর দিয়ে এই তখনকার আমলে এই সেইটা সেই পুরনো প্রায় এই ঘাটটার বয়স মিনিমাম 70 থেকে 80 বছর বয়স হবে, মিনিমাম প্রায় 100 বছরের কাছাকাছি এই ঘাটের বয়সটা। তো আশা করব আপনারা যারা এই আমাদের এই উপজেলা বা জেলা প্রশাসনের পর্যায়ে যারা রয়েছেন উচ্চস্তর কর্মকর্তারা, তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ জানাবো, আপনারা যদি আমার এই ব্লগ ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ঘাটটা সংরক্ষণ করার জন্য একটি সুব্যবস্থা গ্রহণ করবেন। এটা আপনাদের কাছে আমার একটা বিশেষভাবে দাবি থাকবে, কারণ এটা একটা গ্রামের একটি ঐতিহ্য। এ দেখুন এই ঘাটটা, এই সেই কৃষ্ণপদনাথ তাদের যে পুরনো বাড়িটা সেখানে ঘাট, এবং ওই পাশে আরও কয়েকটি মঠও রয়েছে। বন্ধুরা যদি আপনারা চান তাহলে আমি আপনার ওইখানে গিয়ে আপনাদের ওই মঠগুলো আমরা দেখাতে পারবো, যেগুলো পুরনো অনেক ঐতিহ্য। এখানে অনেক অনেক এখানে দোল পূর্ণিমা হতো, তারপরে রথযাত্রা হতো, বাট এগুলো আসলে ঐতিহ্যের ধারক বাহক ছিল, এগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে কালক্রমে, কারণ কালের বিবর্তনে আসলে সব জিনিসই নষ্ট হয়ে যায়, সেগুলো ভালো বেশি দিন ভালো থাকে না। তো দেখুন এই পুকুরটা কত বড়, বিশাল এক পুকুর ছিল। দেখুন ঘাটটা কত সুন্দর, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ ঘাটটা, দেখুন কত সুন্দর। গ্রামে বৃষ্টির পরবর্তী মুহূর্তে যে সুন্দর যে দৃশ্যটা, গ্রামীণ যে দৃশ্য, আসলে এখানে মন ভরে যায়, মনোমুগ্ধকর যে পরিবেশটা থাকে সেই পরিবেশটাই। তো আসলে এই দেখুন ঘাটটা কত সুন্দর একটি ঘাট। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি একবার রাস্তাটা, কিন্তু আগেই যে রাস্তাটা আপনারা দেখতেছেন পাকা, এটা কিন্তু আসলে কাঁচা ছিল, বাট কিছুদিন আগে এই রাস্তাটা নতুন করে সরকারের যে উন্নয়ন কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের অংশ হিসেবে এই রাস্তাটা তৈরি করে দিয়েছিলেন। তো এটা আমাদের জন্য আমি সরকারকে জানাই, আমার পক্ষ থেকে জানাচ্ছি এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। এ দেখুন ঘাটটা, দেখুন বন্ধুরা, এই যে ঘাটটা কত সুন্দর একটি বিশাল শান বাঁধানো ঘাট ছিল, কিন্তু আসলে সংরক্ষণের অভাবে দেখুন কি পরিমাণে গাছ গাছটা হয়ে যাচ্ছে। এই যে ঘাটটা খুবই সুন্দর। আসলে আমরা এখানে, আমি ছোটোবেলা থেকে আমরা সবসময় এখানে এই স্নান করতে আসতাম, এবং পয়লা বৈশাখ এর যেই আনন্দঘন মুহূর্ত, যে কোনো আমাদের ধর্মীয় যে অনুষ্ঠানগুলো হলে আমরা সবাই মিলে এখানে এসে স্নান করি, যেমন আমাদের দুর্গাপূজা যখন আমরা। ওকে বন্ধুরা, আপনারা তো এতক্ষণ ঘাটটা দেখেছেন, ঐতিহ্যবাহী যে ঘাটটা। এখন এই ঘাটটা শেষে আমি যাব আপনাদেরকে সেই ঠিক সামনের দিকে, এটা বাড়ির হচ্ছে আপনার ঠিক এই দক্ষিণ দিক পাশে, ওখানে দুটো মঠ রয়েছে যেখানে আসলে মন্দির ছিল ওনাদের ধর্মীয় যে ঐতিহ্যশালী এই বাড়িরই, ওনারা যেহেতু সনাতন ধর্মাবলম্বী হিসেবে ছিলেন, তো ওনাদের কিছু ঐতিহ্যবাহী এখনও সেই পুরনো সেই মঠগুলো এখনও রয়ে গেছে। তো আমি আপনাদেরকে সেই মঠগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা হয়তো ভিডিওটা একটু বড় হচ্ছে, কিন্তু আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমি চেষ্টা করছি আমার গ্রামের যে ঐতিহ্যবাহী যে সৌন্দর্য ঘাট এবং আমার যে গ্রামের যে গ্রামীণ যে পরিবেশ, এবং চারোদিকে দেখেন শুধু সুপারি বাগান, কারণ আমাদের লক্ষ্মীপুর জেলার এই একমাত্র অর্থনৈতিক যদি বলেন যে অর্থনৈতিক যে চাকা শক্তিশালী করার, সেটা হচ্ছে সেই সারা বাংলাদেশে সবচেয়ে বেশি সুপারি উৎপাদন হয় আমাদের এই লক্ষ্মীপুর জেলায়। এখান থেকে আপনার কোটি কোটি টাকার এই অর্থনৈতিক অবদান রাখে আমাদের দেশের এই সুপারি বাগান, নারকেল এবং সয়াবিন এবং ইলিশ মাছ। তো আসলে বন্ধুরা, আমার যে গ্রামটা দেখুন, গ্রামটা আসলে অনেক সুন্দর। দেখুন আমি যেখান দিয়ে হাঁটছি এটা কিন্তু সুপারি বাগানের মাঝখান দিয়ে কিন্তু এই যে পাকা রাস্তাটা, সরকারের যে উন্নয়নমূলক কর্মকাণ্ডের অংশ হিসেবে আমরাও পেয়েছি। তো আমরা সরকারকে জানাচ্ছি আমাদের এলাকার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখুন বন্ধুরা, আমি যে জায়গাটা এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক এইখানটায়, এই যে এখানটাই ছিল মঠগুলো। এই যে দেখুন আপনারা মঠগুলো দেখবেন, এই যে আমি আপনাদেরকে নিয়ে এসেছি, দেখেন এই মঠগুলো। আমি একটু আপনাদেরকে, আমি আমার যেই ঠিক এই যে দেখা যায় মঠে, ওই দেখেন মঠটা পুরনো হয়ে গেছে, এই যে মঠটা দেখা যাচ্ছে, দেখেন আমার আঙ্গুল বরাবর এই যে মঠ, এই যে দেখুন, এই দেখুন মঠটা দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলি দেখানোর জন্য একটু জুম করে দেখাচ্ছি।
দেখো বলতে দেখো ভাই, পাতা নিচ্ছি, দেখছো?
দেখুন আমি এই যে জুম করে দেখাচ্ছি, এই দেখেন ওই যে সুপারি বাগানের মাঝখানে এই দেখুন এই যে মঠগুলো দেখা যাচ্ছে,
পাতা নে, পাতা নে, পাতা নে। নিছি নিছি।
দেখা যাচ্ছে বন্ধুরা। দেখুন হয়তোবা একটু আমার ক্যামেরার ভালো না হওয়ার কারণে হয়তো দেখা যাচ্ছে না। এই যে সেই,
পাতা নে, পাতা নে।
এই সেই এখনও সেই মঠগুলো কিন্তু রয়ে গেছে, যেমন যেন সেটা আমাদের যে পুরনো স্মৃতিগুলো, ঐতিহ্যগুলো এখনও ধরে রেখেছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এটা হচ্ছে আমি Aditya Sabuj, আমার এই পেজ থেকে যে ব্লগটি করেছি সে ব্লগ ভিডিওটি আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ আশা করি এই ভিডিওটি অনেক সুন্দর হয়েছে। আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি আমাদের যে গ্রামের যে সৌন্দর্য, দেখুন চারদিকে সুপারি বাগান, এ দেখুন কি সুন্দর দৃশ্য। অবশ্যই ভালো লাগবে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে।